আজকে আমি ক্লে দিয়ে চাম্পা ফুল বানাবো। এটা বানানোর জন্য লাগবে হলুদ কালার আর একটুখানি লাল কালার আর সবুজ কালার, আর লাগবে হচ্ছে একটা কলমের ভিতরের এই লাঠি হলেও হবে। এই কাঠিটা আমি এখন অর্ধেক করে কেটে নেব, কারণ আমি ছোট্ট চম্পা ফুল বানাবো। আমার অর্ধেক কাটা শেষ, এখন আমি হলুদ কালার নিয়ে নেব। একটুখানি লাল কালার, হালকা একটু হলেই হবে লাল কালার। এখন আমি সবুজ কালার নিয়ে নেব। সবুজ কালারের সাথে একটুখানি আমি হোয়াইট কালারের ক্লে মিশাবো। হোয়াইট কালার ক্লেডো। আমি দুইটার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি একটুখানি হলুদ কালার নিয়ে আমি লাল কালারের সাথে মিশিয়ে নেব। ফুলের ভিতরের যে অংশটা থাকে ওইটা বানিয়ে নিচ্ছি। আর একটু হলুদ কালার নিতে হবে। ভিতরের অংশটা বানানো শেষ, এখন আমি ছোট ছোট কলি বানাবো। আমার আর একটু হলুদ কালার লাগবে।
পাঁচটা, ছয়টা, আমি মোট ছয়টা করে দেব আর একটুখানি ছুঁয়ে দেব। এখন আমি এটা গোল শেপ নিয়ে হালকা লম্বা করে নেব। এখন আমি হালকা চাপা দিয়ে তারপর ক্লের যে চামচটা আছে না এরকম, এটাতে এরকম করে নেব ভিতরে ফুলে। এইভাবে আমি সবগুলাই বানিয়ে নেব। হয়ে গেছে আমার কলি বানানো। এখন আমি চ্যাপটা করে নেব। আমি এটার সাথে লাগিয়ে নিব। আমি যেমনটা বানানো শেষ। এখানে আমি ফুলের উপরে যে পাতাগুলো থাকে সবুজ কালারের ওগুলা দিয়ে দিচ্ছি নিচে। যেটা বানানো শেষ, এখন আমি পাতা বানাবো।
এটা বানানো শেষ। এখন আমার ফুলের ভিতরে যে অংশটা থাকে আমি ওটা বানাবো। তারপর আমি এটা নিয়ে ভিতরে কিছু গর্ত করে দেব। মানে আমি এটাকে ছোট্ট ছোট্ট করে ভাবে লাগিয়ে নেব। এখন আমি কলিগুলো লাগিয়ে নেব একে একে। আমার লাগানো শেষ হয়ে গেলে তার সাথে আমি এটা লাগিয়ে নেব। যে আমার ফুল তৈরি।